আসসালামু আলাইকুম প্রিয় মহার্ঘ ভাতা প্রত্যাশী, আপনাদের জন্য একটি সঠিক তথ্য এবং অথেন্টিক নিউজ নিয়ে এসেছি। আপনারা বিভিন্নভাবে বিব্রত হচ্ছেন বিভিন্ন ভুয়া খবরের মাধ্যমে। আজকে আপনাদের সঠিক তথ্য দিব। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কি তথ্য নিয়ে এসেছি যে মহার্ঘ ভাতা সর্বশেষ খবর দুই হাজার পঁচিশ, সরকারি কর্মচারীদের পঁচিশ পঁয়ত্রিশ এবং পঁচিশ মহার্ঘ ভাতার সুপারিশ করা হয়েছে। এটি কি আসলে সত্য? সত্য না মিথ্যা আজকে আমি আমার ভিডিও তুলে ধরব। আপনার এই বিষয়টা ক্লিয়ার হবে, আপনি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওকে, চলেন শুরু করি। যে আমরা দেখতে পাচ্ছি সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের তথ্য ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে, যার কোনো ভিত্তি নেই। এখনও পর্যন্ত মেইন স্ট্রিম মিডিয়াতে মহার্ঘ ভাতা নিয়ে কোনো তথ্য প্রকাশ হয়নি। মেইন স্ট্রিম মিডিয়া বলতে যে জিটিভি বা সময় টিভি বা মূল যে নিউজ চ্যানেলগুলো আছে সেখানে কোনো তথ্য প্রকাশ করে হয়নি। মহার্ঘ ভাতার সর্বশেষ খবর দুই হাজার পঁচিশ আমি বিস্তারিত পড়ছি, অবশ্যই আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন কি বলছে, মহার্ঘ ভাতা কমিটি কি মিটিং করেছে? উত্তর এক কথায় না। গত এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে মহার্ঘ ভাতা বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। গত মাসে একাধিক মিটিং করার কথা থাকলেও এখন পর্যন্ত একটি মিটিংও অনুষ্ঠিত হয়নি। সরকারি আমলাদের কর্মসূচি এবং সচিবালয়ে আগুন লাগার বিষয়টি নিয়ে সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ব্যস্ত থাকায় এখনও পর্যন্ত কোনো মিটিং হয়েছে এমন তথ্য পত্রিকায় প্রকাশিত হয়নি। সুতরাং ফেসবুকে যেগুলো হচ্ছে এগুলি ভুয়া খবর, বানোয়াট খবর। এছাড়া বাংলাদেশ সচিবালয়ের সাংবাদিকদের অবাধ বিচরণ বন্ধ থাকায় তথ্য সংগ্রহ করতে অনেক জটিলতা পোহাতে হচ্ছে সাংবাদিকদের। সাধারণ মানুষ ও সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশ সীমিত করার ফলে সচিবালয়ে কোনো মিটিং বা সভা অনুষ্ঠিত হয়েছে কিনা সে তথ্য মিডিয়াতে আসেনি। তার মানে আমরা মিডিয়াতে এবং ইউটিউবে যে তথ্যগুলি পাচ্ছি সেটি সম্পূর্ণ ভুয়া। তারপরে প্রশ্ন যে এ মাসে কি মহার্ঘ ভাতা বিষয়টি চূড়ান্ত হতে পারে? এ প্রশ্ন উত্তর দেওয়া খুবই জটিল, কারণ এখনও পর্যন্ত কোনো কমিটি সভা করেছে কিনা অথবা প্রাথমিক কোনো সিদ্ধান্ত গ্রহণ করেছে সে বিষয়ে কোনো প্রেস ব্রিফিং করা হয়নি। সরকার বা কমিটির পক্ষ থেকে পত্রিকাগুলোকেও এ বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। তাই খুব দ্রুতই মহার্ঘ ভাতা নিয়ে সুখবর আসছে এমনটি আশা করা যায় না। তারপরে দেখি কি আর একটু বিস্তারিত পড়ি আমরা, যে কর্মকর্তাদের নাকি পঁচিশ পার্সেন্ট দেবে সরকার, এটা এটা কতটুকু ভিত্তি আছে এই কথাটা আমরা বিস্তারিত পড়ি। এগুলি আমরা ফেসবুক এবং এতে যা পাই সম্পূর্ণ বানোয়াট। এটা হচ্ছে একদম সঠিক অথেন্টিক নিউজ আমরা জানি।
যে সরকারি কর্মচারীদের এগারো থেকে বিশ গ্রেডে যারা কর্মরত আছেন তাদের মহার্ঘ ভাতা পঁয়ত্রিশ পার্সেন্ট দেওয়া হবে এবং এক থেকে দশম গ্রেড যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে, এমনটি প্রচার করা হচ্ছে। এই তথ্যের আসলে কোনো ভিত্তি নেই। অবশ্যই সর্বনিম্ন এবং সর্বোচ্চ একটি সিলিং বেঁধে দিবে সরকার। গ্রেড সংখ্যা কমানো বা পে স্কেল কোনো ধরনের সংশোধন না আসা পর্যন্ত কর্মচারীগণ খুব বেশি বেনিফিটেড করা হবে এমনটি আশা করা যায় না। তার মানে মহার্ঘ ভাতা দিয়ে কর্মচারীদের যে খুব লাভ হবে এটি আশা করা যায় না, পার্সেন্টেজ যাই দেখ না কেন যতক্ষণ পর্যন্ত পে স্কেল না পাবে। শীঘ্রই মহার্ঘ ভাতা বা পে কমিশন আসবে এমন তথ্যের কোনো নির্ভরযোগ্য তথ্যের সত্য খুঁজে পাওয়া যায়নি। সুতরাং আমরা যা ফেসবুকে এবং ইউটিউবে দেখি এর নাইনটি নাইন পার্সেন্ট মহার্ঘ ভাতা সম্পর্কে তথ্যই ভুল, কারণ কোনো যে ফেমাস বা কোনো বিখ্যাত বা সঠিক তথ্য প্রকাশ করে এবং টিভি চ্যানেলে কোনো তথ্য নেই। সো আশা করি আপনাদের উপকৃত হয়েছে। ধন্যবাদ।